হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে কি ঘটে, এটা বিস্তারিতভাবে জেনে নেব আজকের এই ভিডিওতে। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু অনেক কিছু জানতে চলেছেন। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে কি এটা কোনো দৈব সংকেত? শাস্ত্রে কি বলছে সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। বন্ধুরা, অনেক সময় এই রকম হয় যে রাত্রিবেলা গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করেই কেমন আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এই রকমটাকে স্বাভাবিক বলেই মনে করেন, আবারও পুনরায় ঘুমিয়ে পড়েন। তবে বাস্তবে আপনার ঘুম যদি এই রকমভাবে ভেঙে যায় তাহলে এটি কিন্তু একদমই স্বাভাবিক জিনিস নয়, কারণ এই রকম হওয়াটা আমাদের অনেক কিছুই সংকেত দেয়। এবং এটাও আমরা জানি যে আমাদের জীবনে কোনো কিছু বিনা কারণে ঘটে না। প্রত্যেকটি ঘটনার পিছনেই কিন্তু কোনো না কোনো কারণ রয়েছে। এমনকি কোনো ব্যক্তি যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্নেরও কোনো না কোনো কারণ রয়েছে। এই রকম সংকেত পাওয়ার কারণ কি, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত সময়ে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল, তাই এই সময়টিকেই শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ সময় বলে নির্বাচিত করা হয়েছে। এবং ভোর তিনটে থেকে পাঁচটার এই যে টাইম, ঠিক এই সময়ই আমাদের পরিবেশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি সৃষ্টি হয় এবং বিভিন্ন সাধকেরা এই সময়টার মধ্যেই পূজা অর্চনা করে থাকেন। স্বয়ং পরমেশ্বর ভগবান বলেছেন, এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি ঘুম থেকে উঠে ঈশ্বরের প্রার্থনা করেন তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সেই সাধকের খুব তাড়াতাড়ি ঈশ্বরের সান্নিধ্যে প্রাপ্তি ঘটে। এছাড়াও শাস্ত্রে এটাও বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টি অনেক শান্ত থাকে এবং প্রকৃতি অত্যন্ত পবিত্র ও শুদ্ধ হয়ে থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি যদি নিয়মিত ঘুম থেকে উঠে যান, সেই ব্যক্তি তাহলে মানসিক চাপ থেকে মুক্তি ঘটে এবং মস্তিষ্কের ক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে এই সময়ই মানুষ ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়।
ফলে মানুষ যখন এই বিশেষ সময়ের মধ্যে ঈশ্বরের প্রার্থনা করেন, তার মনের সকল ইচ্ছা কিন্তু ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। এরপরে আমরা জেনে নেব এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। দেখুন, এই সময় যদি ঘুম ভেঙে যায়, অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনাদের হঠাৎ করে ঘুম ভেঙে যায়, তাহলে কিন্তু পুনরায় আবার ঘুমিয়ে পড়া উচিত নয়। ওই সময়ে সূর্য মন্ত্র অথবা গায়ত্রী মন্ত্র এবং আপনার যেটি দীক্ষা মন্ত্র নেওয়া হয়েছে সেটি জপ করা উচিত। আপনি যদি নানান সমস্যা এবং দুশ্চিন্তার মধ্যে থেকে থাকেন এবং এই সময়ের মধ্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকেন, তাহলে আপনার সমস্ত দুশ্চিন্তা কিন্তু নিবারণ ঘটবে। এছাড়াও মানসিক শান্তি অনুভব করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সারাদিনে অ্যাক্টিভ অনুভব করবেন। এছাড়াও শাস্ত্রে আরও বলা হয়েছে, এই সময় বিভিন্ন সাধকেরা জগতের মঙ্গলের জন্য নিজের জপের ফল প্রকৃতির মধ্যে ছড়িয়ে দেয়, যার ফলে আমরা সাধারণ মানুষেরা ঘুম থেকে উঠে যদি জপ ও ধ্যান করি, তাহলে সাধকদের ছড়িয়ে দেওয়া জপের ফল আমাদের উপরও কিন্তু পরিবেষ্টিত হয়। আমাদের জীবনের সুখ শান্তির প্রাপ্তি ঘটে এবং আধ্যাত্মিক চেতনার উন্মুক্তি ঘটে। তাই এই শাস্ত্র মতে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্ত সময়টা সবথেকে উত্তম সময় ঈশ্বরের নাম জপ করার জন্য, ঈশ্বরের সাধনা করার জন্য। দেখুন, যদি কারো ঘুম এই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে বারবার ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে বিশাল জীবনের সুখ শান্তির সংকেত দিচ্ছেন। ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছে এই সময় প্রার্থনা করে আপনার জীবনের সকল সমস্যাকে দূরে সরিয়ে দেওয়ার এবং আপনার সকল মনস্কামনাকে পূর্ণ করার। বন্ধুরা, অনেক শত চেষ্টা করেও ঘড়িতে অ্যালার্ম দেওয়ার পরও এই সময় কিন্তু অনেকেই ঘুম থেকে উঠতে পারেন না। কিন্তু হঠাৎ করেই যদি আপনার ঘুম এই সময়ই ভেঙে যায়, তাহলে বুঝবেন এটি একটি ঐশ্বরিক সংকেত। তাই চেষ্টা করুন এই সময় ঘুম থেকে উঠে যথাযথভাবে এই সময়টাকে কাজে লাগানোর। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনার যদি একটু উপকৃত হয়, অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় শ্রীকৃষ্ণ। এবং আমার এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে শ্রদ্ধা মনে বলুন রাধে রাধে।